সো হ্যালো গাইজ, আমি এখন খেলতেছি বিয়ার র্যাঙ্ক। এখন আমি বিয়ার র্যাঙ্কে তিন কিল করছি, তিন কিলের সাথে দেখেন আমি এইচ করবো দূর ওই দেখেন এটাকে আমি মেরে এখন দেখেন এটা এখান দিয়ে ফাইট করছে, তো আমি এখান দিয়ে ড্যামেজ দিয়ে কিটা চুরি করে দিয়েছি। এই বিজন দিয়ে মার, বিজন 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 কো ভাই বেবি। ওয়াও, দেখছেন ভাই আমি কি প্রো, আমি হ্যাকার, হ্যাকার, আমি হ্যাকার। আমি পাঁচটা কিল করবেছি। টোকন দিয়ে আজকে যাতা দেওয়া হবে। আমার প্রিয় গান হলো টোকন। টোকন দিয়ে খেলা উডপিকারটা নিয়ে নিছি এখন নিয়ে ওই এনিমি নামে, এনিমি নামে, এনিমি নামে, এনিমি এনিমি ও ও ও ও আরেকটা সে ও কাটাটা দিয়ে তুমি এসো এ না কাটা না বেশি পোলো হতাম গেছি। না দেখছে ওই কথা আমরা ভুলে যাই, এখন আমরা আগের কথাই নামি। এখন আমরা গেম খেলবো। গেম খেল গেম খেলতে খেলতে আমি গেছি আমি গেছি না আমি গেছি। এ এনিমিটাকে মারতে হবে, মার। ওই তো ওই তো ওই তো, ও মেরে ফেলেছি, আমি পোলো হয়ে গেছি, আমি পোলো, আমি পোলো প্লেয়ার হয়ে গেছি, পোলো প্লেয়ার। হুম একটু এনিমি দেখা যাইতেছে, যে দেখি মারতে পারি নাকি। তাকে তো একটু ড্যামেজ দিয়েছি, ড্যামেজ দেওয়ার সাথে সাথে তাকে তো মারতে হবে। এই নে, এই নে, নে, নে। ইয়েস গাইজ, আমি পর হয়ে গেছি, আমার আট কিল হয়ে গেছে, আট কিল। হ্যাঁ আট কিল হয়ে গেছে, আট কিল, আট কিল। এখন আমি খেলতেছি, এটা যাইতে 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 যাইতাছি। মেরি একটা করে নি, নাহলে আমাকে এনিমি ভরে ভরে দিবে। আমার আমি তো আর ততটা ভালো খেলি না। তোমরা যদি আমার সাথে গেম খেলতে চাও তোমরা কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাও, তোমার সাথে কাস্টম খেলবো ভাই। এখন আমরা খেলবো। এ ভাই, আর তোমার তোমরা মনে রেখো আমি কয়বার মরতাছি, তোমাদেরকে একটা গিফট দিব ভাই। তোমরা মনে রেখো আমি কয়বার মরি। এনিমি তো দেখতেছি না রে ভাই, এনিমি দেখলো কি? আমি তো মারাই খাই সবার হাতে, মারা না খেলে তোমার পার্টির মতো। এই এই ওই এই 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 ওমা, সবগুলোই মরে গেছে। এ বেটা তোরা কি খেলোস রে? দেখছেন ভাই আমি কত ইয়ে গোল্ডে আছি ভাই। ও গোল্ডের থেকে ও আটচল্লিশ না আটচল্লিশের ইয়ে থেকে আমি পঁচিশ নম্বর। তোমাদের সাথে অন্যদিন দেখা হবে। Tata, bye bye, bye bye.